বিসমিল্লাহির রহমানির রহিম। এবারের বিপিএলে ফরচুন বরিশাল এবং নাজমুল হোসেন শান্তকে নিয়ে আমার ভাইপো কিছু জাতির উদ্দেশ্যে বক্তব্য রাখবেন, আপনারা প্লিজ শুনুন।
এই কেরা জানো কইলে বরিশাল বয়কট, শান্তরে লইছে, বরিশাল জিতবে না একটা ম্যাচও, ঠকিয়ে যাইবে সব। এখন হ্যাগো উদ্দেশ্যে কই দিয়েছি, বরিশাল কোনো ফাইনালে উঠছে, কাপ কিন্তু লঞ্চরি লইয়েই বে, খালার ফলারও জানি মাঠের মধ্যে দেখি না। সব কিন্তু স্ক্রিনশট মারি রাখিয়ে দিছি। পোস্ট যে যে পোস্ট করছো সব ডিলিট দিয়ে লাও। ওই যে কইলিয়া বয়কট, বরিশাল বয়কট, শান্ত বয়কট, যারা কইলিয়া, হ্যাঁ কইতেছি পোস্ট মোস্ট সব ডিলিট দিয়ে রেডি হও। আর স্টেডিয়ামের মধ্যে যাইটাইও না, এই ট্রফি মফি কিন্তু তোমাকে ছোঁয়া তো দূরের কথা, দেখতেও দিমু না। মাঠের বাইরে কিন্তু কিক দিয়ে এককালে বাইর করে বার হয়ে দিমু। আর ওই রংপুর লই লাফাইলে না, রংপুর, রংপুর দেখো আষ্টটা জিততিয়া লাস্টে পাঁচটা ঠক যায় কেমনে। পচা হামু হয়ে যদি পাও যদি কাটে, তাহলে কিন্তু পচতে পচতেই যায়। এটা নতুন হরি আর কিছু না, ঠিক আছে? তো বরিশালের ম্যাচটা সবাই উপভোগ করবেন। জানি না কারা বরিশালের প্রতিপক্ষ হয়, খুলনা নাইলে চট্টগ্রাম একটা হইবে না। যদি খুলনা হয়, তাহলে পাশের এলাকা একটু ছাড় মার দিমু অনেক। আর যদি চট্টগ্রাম হয়, তাহলে মনু টের পাবা অনেক, কমির দেখি হরিয়ালাই, বুঝছো? তাই ভালো থাও, চ্যানেল লগে থাও, ভিডিওর সব আপডেট দিছি বিপিএলের, লাইক কমেন্ট তো করো নাই, তাই এখন হয়তো কইরো, সামনে চ্যাম্পিয়ন্স ট্রফি আইতে আছে, সব আপডেট মাপডেট দিমু অনেক ভালো কইরা, লগে থাকবা, সাপোর্ট করবা, বিনোদন লবা। ধন্যবাদ।
<laughs> Thank you.